নিউ ব্যারাকপুরে ব্যবসায়ীকে অপহরণের ঘটনায় চাঞ্চল্য। তদন্তে নেমে উদ্ধার অপহৃত ব্যবসায়ী, গ্রেফতার ৬। পরিবার সূত্রে জানা গিয়েছে, সোমবার বাড়ি থেকে ব্যবসায়িক কাজের উদ্দেশ্যে বেরিয়েছিলেন সৌমিত্র রায়। নির্ধারিত সময়ে তিনি না ফেরায় উদ্বিগ্ন হয়ে পড়েন পরিবারের সদস্যরা।
আমার হাজব্যান্ডকে এরকম কিডন্যাপ করা হয়েছিল, অজ্ঞাত কেউ করেছিল সেটা তো আমি জানি না। তো আমার হাজব্যান্ডের মোবাইল থেকে আমাকে মেসেজ এসেছিলো সকালবেলা যে এরকম মানে টাকা না দিলে ওরা আমাকে যেতে দিচ্ছে না, ছাড়ছে না। আমি তো তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে আসলাম, এসে আমি কমপ্লেন করলাম।
এরপরই শুরু হয় মুক্তিপণের ফোন ও হুমকির মেসেজ। মুক্তিপণ হিসেবে অপহরণকারীরা প্রথমে ৫ লক্ষ টাকা দাবি করে ও পরে সেই টাকা বেড়ে ৮ লক্ষ হয়ে যায়।
SMS ওই যে আমাকে এরা টাকা না দিলে যেতে দেবে না, তুমি আমাকে বেশি ফোন করো না, আমি বেশি ফোন করতে পারবো না, কথা বলতে পারবো না।
কত টাকা ডিমান্ড করেছিল?
ওরা 5 লাখ টাকা প্রথমে ডিমান্ড করেছিল, তারপরে 3 লাখ টাকা।
পরে সৌমিত্রবাবুর স্ত্রী নিউ ব্যারাকপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তৎক্ষণাৎ তদন্তে নামে পুলিশ। অভিযুক্তদের ট্র্যাক করে তাদের অবস্থান চিহ্নিত করা হয়। সেই সূত্র ধরেই সল্টলেকের একটি বাড়িতে অভিযান চালানো হয়। সেখান থেকেই অপহৃত ব্যবসায়ীকে উদ্ধার করা হয় এবং গ্রেফতার করা হয় অপহরণ চক্রের ৬ সদস্যকে।
ওখানে মানে স্যার যেটা দেখালেন আমাদের ইয়ে করে যে ওকে নাকি খুব মারধর করা হয়েছে, ওর হাত আমরা দেখলাম ওর সারা শরীরে ফেটে গেছে, দাগ আছে।
যারা যারা।
উদ্ধার হওয়া ব্যবসায়ী সৌমিত্র রায়ের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। তাকে দুদিন ধরে আটকে রেখে শারীরিক নির্যাতন চালানো হয় এবং টাকার জন্য চাপ দেওয়া হচ্ছিল। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে সেই অপহরণের ঘটনায় আর কারা জড়িত তা জানার চেষ্টা চালানো হচ্ছে। Bureau report, the wall.